ফিফা ক্লাব বিশ্বকাপের ফাইনাল ম্যাচে পিএসজিকে স্রেফ উড়িয়ে দিয়েছে Chelsea. ইংলিশ জায়ান্টদের কাছে ৩-০ গোলে পরাজিত হয়েছে উড়তে থাকা psg. নতুন ফরম্যাটে প্রথমবারের মতো শুরু হওয়া ফিফা ক্লাব বিশ্বকাপের ফাইনালে পিএসজিকে পরাজিত করে চ্যাম্পিয়নের মুকুট পরেছে Chelsea. টুর্নামেন্টের ট্রফি গেল ইংল্যান্ডে। ম্যাচের শেষ অংশে ৮৫তম মিনিটে নেভিসের লাল কার্ডে ১০ জনের দলে পরিণত হয়েছিল psg. অবশ্যই এর আগেই ম্যাচের ফলাফল চূড়ান্ত হয়েছে। হারের ধকল সহ্য করতে না পেরে ম্যাচের পর পিএসজির কোচ লুইস এনরিক দ্বন্দ্বে জড়িয়েছেন Chelsea র ব্রাজিলিয়ান ফরওয়ার্ড জোয়াও পেদ্রোর সাথে। এছাড়াও ম্যাচ জুড়ে বিভিন্ন সময় উত্তাপ ছড়িয়েছে মাঠে। সবকিছু ছাপিয়ে ম্যাচের চূড়ান্ত ফলাফল গেল Chelsea র পক্ষে। পিএসজিকে ৩-০ গোলে পরাজিত করে টুর্নামেন্টের প্রথম আসরের চ্যাম্পিয়নের মুকুট পরল ইংলিশ জায়ান্টরা। মেটলাইফ স্টেডিয়ামে বল দখলে আধিপত্য দেখালেও আক্রমণে পিছিয়ে ছিল psg. ম্যাচের ৬৭% বল দখলে রেখেছিল ফরাসি জায়ান্টরা। স্রোতের বিপরীতে আক্রমণাত্মক ফুটবলের পরশা সাজিয়ে ম্যাচের ২২তম মিনিটে এগিয়ে যায় Chelsea. পালমেরের গোলে এগিয়ে যায় ইংলিশ জায়ান্টরা। ম্যাচের ২২তম মিনিটে দারুণ ফিনিশিংয়ে গোলটি করেছেন পালমের। পিছিয়ে পড়ার পর আক্রমণের ধার বাড়ানোর চেষ্টায় psg, তবে কাজের কাজ কিছুই হয়নি। প্রথম গোলের ৮ মিনিট পর নিজের দ্বিতীয় গোলের দেখা পেয়েছেন পালমের। ২২তম মিনিটের সেই গোলে ২-০ ব্যবধানে এগিয়ে যায় Chelsea. এরপর ইংলিশ জায়ান্টদের তৃতীয় গোলটি এসেছে ব্রাজিলিয়ান তারকা জোয়াও পেদ্রোর কল্যাণে। কিছুদিন আগে Chelsea তে যোগ দেওয়া তরুণ এই ব্রাজিলিয়ানের কাছ থেকে এসেছে দলটির তৃতীয় গোল। ২৩ বছর বয়সী জোয়াও পেদ্রোর নিখুঁত ফিনিশিং দেখল বিশ্ব। ম্যাচের ৪৩তম মিনিটে ফাইনালে তৃতীয় গোলটি করেছেন Joao Pedro. প্রথমার্ধের এই ২১ মিনিটেই ৩ গোলের মধ্য দিয়ে পিএসজিকে ম্যাচ থেকে ছিটকে ফেলেছে Chelsea. সেখানেই জয় চূড়ান্ত হয়েছে তাদের। বাকি দ্বিতীয়ার্ধে আর গোল করতে না পারলেও এই লিড ধরে রেখে দারুণ জয়ে ক্লাব বিশ্বকাপের চ্যাম্পিয়ন Chelsea.